আসসালামু আলাইকুম আমার দেশবাসী ও প্রিয় ভাইরা, আপনাদের একটি সংবাদ দেওয়ার জন্য আমি এখন একটি ভিডিও ক্লিপ বানাচ্ছি, যার জন্য আপনারা এই কথাগুলো শুনে যাবেন, আপনাদের প্রয়োজনীয় কথা। আমাদের বাংলাদেশে গাজীপুর সিটি, ঢাকা, ওখানে গতকালকের থেকে প্রচুর পরিমাণ ডাকাত ঢুকেছে। ওখানে সমস্ত বাড়ি ঘর দুয়ারে ডাকাত ঢুকে ওখানের সব ডাকাতি হয়ে যাচ্ছে। এটা কোন অপশক্তি তা তো বলতে পারি না। বাংলাদেশ স্বাধীন হয়ে পারল না দুই হাজার চব্বিশ সালে, তার ভিতর আবারই শুরু হয়ে গেল ডাকাতি, ছিনতাই, রাহাজানি। আপনারা যার যার স্থান থেকে সবাই একটু সচেতন হন, কারণ গ্রামগঞ্জে ঢুকতে টাইম লাগবে না নে। যদি আপনারা পারেন সব গ্রামে সবখানে আপনারা একটু সব সচেতন হন এবং যার যার সেফটি সেই সেই আপনারা দেওয়ার জন্য প্রস্তুত হন। প্রতি এলাকায় পাহারা বসান। এলাকার ভাই ব্রাদারদের বলছি, আমাদের যারাই আছেন ভাইরা, আপনারা সবাই প্রতিটা এলাকায় পাহারা বসান। এটা কোনো একটা চক্রান্ত চলতেছে ফিরে আবার আমাদের দেশটা লুট করার জন্য। আর আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের সৈনিক ডিপার্টমেন্টের যেসব আমাদের কর্মকর্তা আছেন, আমাদের সবাইকে বলছি, সেনাবাহিনীকে বলছি যে আপনারা একটু কড়া নজরদারি দেন। কারণ যার কারণে বলছি, কারণ এটা সবখানে শুনতেছি নাকি যে ডাকাত ঢুকেছে, সবখানে ডাকাতি হচ্ছে কম বেশি। এই কারণে আজকে আমি নিউজ পেলাম যে ঢাকা গাজীপুরে ডাকাতি হচ্ছে, খুব খারাপ অবস্থা ওখানকার। এই কারণে বলছি যে গ্রাম অঞ্চলে আসতে বেশি সময় লাগবে না। তা আপনারা যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা, সবাই যদি একটু সচ্চর হন, সচেতন হন, তাহলে আপনার ক্ষতি থেকে আপনি বাঁচতে পারবেন। সবাইকে বলছি, সবাই ভালো থাকবেন যার যার স্থান থেকে, যার যার এলাকা থেকে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার পেজে একটা ফলো দিয়ে যাবেন। সবাইকে রইল আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।